और ये काम ईमानदारी से पूरा हो सके, इसके लिए TMC सरकार को भी यहां से जाना ही होगा।
বর্ডার সিকিউরিটি ফোর্স কার হাতে? ওনার স্বরাষ্ট্রমন্ত্রীর হাতে। তাহলে ওনার স্বরাষ্ট্রমন্ত্রী অপদার্থ, তাকে আগে রেজিগনেশন দেওয়া উচিত।
ডেমোগ্রাফি সার্ভেও করব এবং অবৈধ অনুপ্রবেশকারী রাখবো না। আমি ভারত সরকারকে, বিএসএফকে বিশেষ thanks দেব, তারা ইতিমধ্যে 4 লক্ষের কাছাকাছি অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীকে পুশব্যাক করেছেন।
ये देश अब घुसपैठियों को ज्यादा नहीं सह सकता। घुसपैठियों को निकालना चाहिए कि नहीं निकालना चाहिए? घुसपैठिए जाने चाहिए कि नहीं जाने चाहिए? उनको भगाना होगा कि नहीं भगाना होगा? कौन भगा सकता है? कौन भगा सकता है? घुसपैठियों से बंगाल को कौन मुक्त करा सकता है? घुसपैठियों से बंगाल को कौन मुक्त करा सकता है? साथियों, मोदी नहीं, भाजपा नहीं, आपका एक वोट करा सकता है, आपका एक वोट। एक बार वोट दे दीजिए, ये घुसपैठिए भाग जाने लग जाएंगे जी। जो घुसपैठिए हमारे नौजवानों का रोजगार छीन रहे हैं, जो हमारे इंफ्रास्ट्रक्चर पर दबाव डाल रहे हैं, जो हमारी बहनों बेटियों के साथ अत्याचार कर रहे हैं, ऐसे घुसपैठियों को हम भारत में नहीं रहने देंगे। इस बार लाल किले से मैंने घुसपैठ के खिलाफ विशेष डेमोग्राफी मिशन की घोषणा की है। जो लोग सिर्फ यहां हमारे लोगों की रोजी रोटी छीनने आए हैं, जो फर्जी तरीके से कागज बनाकर रुक गए हैं, उनको यहां से जाना ही होगा। और ये काम ईमानदारी से पूरा हो सके, इसके लिए TMC सरकार को भी यहां से जाना ही होगा।
साथियों, पिछले 11 साल से देश भ्रष्टाचार के खिलाफ निर्णायक लड़ाई लड़ रहा है। अब इसी दिशा में देश।
BJP কে জেতান আপনারা।
BJP এলে অনুপ্রবেশকারীও চলে যাবে।
অনুপ্রবেশকারী কারা? যাদের অমিত শাহ মদত করছে। যদি অনুপ্রবেশকারী থাকে তাহলে বর্ডারের ওপার থেকে আসছে। তাহলে অনুপ্রবেশকারী কারা? যাদের অমিত শাহ মদত করছে। যদি অনুপ্রবেশকারী থাকে তাহলে বর্ডারের ওপার থেকে আসছে। তাহলে বর্ডার সিকিউরিটি ফোর্স কার হাতে? ওনার স্বরাষ্ট্রমন্ত্রীর হাতে। তাহলে ওনার স্বরাষ্ট্রমন্ত্রী অপদার্থ, তাকে আগে রেজিগনেশন দেওয়া উচিত। তৃণমূল তো কি করছে না করছে, বর্ডার সিকিউরিটি ফোর্স কার হাতে? ওনার স্বরাষ্ট্রমন্ত্রীর হাতে। তাহলে ওনার স্বরাষ্ট্রমন্ত্রী অপদার্থ, তাকে আগে রেজিগনেশন দেওয়া উচিত। তৃণমূল তো কি করছে না করছে সেটা ওনার কথা। আমরা বাংলার মানুষ, বাংলার মানুষকে নিয়ে থাকবো। আমরা পশ্চিমবঙ্গের বাঙালি, আমাদের পশ্চিমবঙ্গের মানুষই মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে এসেছে, মমতা ব্যানার্জির সাথে আছে।
তিনি বলেছেন বাংলা ভাষাকে আমরা ধ্রুপদী ভাষার মর্যাদা দিয়েছি, বাংলা ভাষাকে।
ও কি দেবে? বাংলা ভাষা ধ্রুপদী ভাষা হয়েছে আজ কত বছর আগে, তখন নরেন্দ্র মোদীজি জন্মাননি।
আর বলেছেন আমাদের একবার ভোটে জেতান, বাংলার উন্নয়নের রোড ম্যাপ একদম তৈরি আছে, রোড ম্যাপ একদম তৈরি আছে বলছে।
বলছে বাংলায় উন্নয়ন
এই যে উন্নয়ন দেখছেন, এই যে গলিগুলোর মধ্যে চলে যান, উন্নয়ন দেখছেন, এই উন্নয়ন করছে।
তিনি বলেছেন বাংলা ভাষাকে আমরা ধ্রুপদী ভাষার মর্যাদা দিয়েছি, বাংলা ভাষাকে।
ও কি দেবে? বাংলা ভাষা ধ্রুপদী ভাষা হয়েছে আজ কত বছর আগে, তখন নরেন্দ্র মোদীজি জন্মাননি।
আর বলেছেন আমাদের একবার ভোটে জেতান, বাংলার উন্নয়নের রোড ম্যাপ একদম তৈরি আছে, রোড ম্যাপ একদম তৈরি আছে বলছে।
বলছে বাংলায়
এই যে উন্নয়ন দেখছেন, এই যে গলিগুলোর মধ্যে চলে যান, উন্নয়ন দেখছেন, এই উন্নয়ন করছে।
আমি ভারত সরকারকে, বিএসএফকে বিশেষ thanks দেব, তারা ইতিমধ্যে 4 লক্ষের কাছাকাছি অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীকে পুশব্যাক করেছেন এবং বিজিবিকেও ধন্যবাদ দেব, তারা নিতে বাধ্য হয়েছে। কারণ আমি যেটুকু নন অফিসিয়ালি জানি, বাংলাদেশের উচ্চ পর্যায়ের কর্তারা পররাষ্ট্র দপ্তরের এবং বর্ডারের যারা আছেন আর্মির লোকরা, তারা আর্মি বা বিজিবি, তারা ভারত সরকারের কাছে গেছিলেন। ভারত সরকার পরিষ্কার বলেছে, যদি ভিসা পারমিট থাকে আমরা একজনকেও পুশব্যাক করব না, আপনারা আমাদের তথ্য দিন। ভারত সরকার যে তালিকা ওদেরকে তুলে দিয়েছে, বাংলাদেশ সরকার লজিক্যালি নিতে বাধ্য হয়েছে লফুলি, এবং বিজিবিকেও ধন্যবাদ দেবো, তারা নিতে বাধ্য হয়েছে। কারণ আমি যেটুকু নন অফিসিয়ালি জানি, বাংলাদেশের উচ্চ পর্যায়ের কর্তারা পররাষ্ট্র দপ্তরের এবং বর্ডারের যারা আছেন আর্মির লোকরা, তারা আর্মি বা বিজিবি, তারা ভারত সরকারের কাছে গেছিলেন। ভারত সরকার পরিষ্কার বলেছে, যদি ভিসা পারমিট থাকে আমরা একজনকেও পুশব্যাক করব না, আপনারা আমাদের তথ্য দিন। ভারত সরকার যে তালিকা ওদেরকে তুলে দিয়েছে, বাংলাদেশ সরকার লজিক্যালি নিতে বাধ্য হয়েছে লফুলি যে এদের কাছে ভিসা পারমিট নেই, কিন্তু এরা বাংলাদেশি নাগরিক। তাই সংখ্যা খুব কম হলেও, এবং এটা পশ্চিমবঙ্গের নেই, কারণ পশ্চিমবঙ্গ সরকার ভারত সরকারকে কোঅপারেট করছে না ডিউ টু ভোট ব্যাংক এবং ডিউ টু অ্যাপিজমেন্ট। এই যে 4 লক্ষের কাছাকাছি পুশব্যাক হয়ে গেছে ইতিমধ্যে, এগুলো কিন্তু সাউথ স্টেটগুলোতে এবং মূলত দিল্লি, হরিয়ানা, ইউপি, মহারাষ্ট্র, গুজরাট এই স্টেটগুলোতে সবচেয়ে বেশি কাজ করেছে মহারাষ্ট্র, গুজরাট এবং হরিয়ানা। তারা কার্যত তাদের এলাকায় সমস্ত লোক, এই লোকজনকে পুশব্যাক করার কাজটা তারা একটা মিশনের মাধ্যমে করেছে, একদম পুরো যুদ্ধের মতো করেছে।